আজ মোহাব্বত দিল খাহা শিরিন শুদ, ওয়াজ মোহাব্বত মাসাহা জিরিন শুদ। আজ মোহাব্বত সিনে গুলশে মিশাওয়াত, বে মোহাব্বত রওজে গুলখান মিশাওয়াত। আজ মোহাব্বত মুর্দা জিন্দা মিশাওয়াত, ওয়াজ মোহাব্বত শাহে বান্দা মিশাওয়াত। আল্লাহু আকবার বলেন। আল্লামা রুমি রহমাতুল্লাহ বলেন, মহব্বত এমন একটা জিনিস যেটা তিক্তকে মিষ্ট করে দেয়, পিতল রে স্বর্ণ বানায় দেয়। মহব্বত এমন একটা জিনিস, মহব্বত থাকলে জেলখানা ফুলের বাগান হয়, মহব্বতের অভাবে ফুলের বাগান জেলখানা মনে হয়। মহব্বত ভালোবাসা থাকলে গোলাম বাদশাহ হয়, মহব্বতের অভাবে বাদশাহ গোলাম হয়ে যায়। ঠিক কিনা বলেন? ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশা ছিলেন, এত সুন্দর ছিলেন, কিন্তু মিশরের মানুষের ইউসুফকে গোলাম বলে আখ্যায়িত করেছিল। নাউজুবিল্লাহ বলেন। আসলে কি তিনি গোলাম ছিলেন? কথা বলেন, গোলাম ছিলেন? তিনি একজন নবী ছিলেন, বনি ইসরাইল বংশের নবী, এবং আল্লাহ পাক তিনি কি সৌন্দর্যের পিরামিড দিয়ে সৃষ্টি করেছিলেন, যার সৌন্দর্য দেখে মিশরের মহিলারা হাত কেটেছিল। এটা বানানো কোনো কাহিনী না, এটা স্বয়ং আল্লাহ তাআলা নিজে কোরআনে কারিমে ইরশাদ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারান ইন হাযা ইল্লা মালাকুন কারীম। মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামের দেখিয়া এতদিন কইছে গোলাম, এতদিন কি কইছে? ওই জুলাইখা একটা গোলামের সাথে প্রেম করলো, করছিল করেছিল আরেকটা মন্ত্রীর সাথেই করতো, একটা গোলামের সাথে প্রেম করলো। তো ইউসুফ আলাইহিস সালাম কয়, আমি কেমন গোলাম দেখে পাগল হয়েছি, তোমরা যদি দেখতা তোমরা পাগল হয়ে যাও। তো একদিন এমন স্টেজ করছে এবং প্যান্ডেল করছে, কইরা সব মহিলারা ডাকাইছে, আর হাতে একটা ছুরি আর একটা মালটা বলে না লেবুই বলে, যে ছুরি দিয়ে কাইতে খাইতে হয়। ভাই আমি অর্ডার না দিলে খাইয়েন না, আপনারা এইটা লইয়া বইয়া থাকেন। তো সবাই এটা লইয়া বইয়া দিছে। এরপরে ইউসুফ আলাইহিস সালামের ডাক দিছে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকালাত ইখরুজ আলাইহিন্না। জুলাইখা বলে, ইউসুফ ঘর থেকে বের হয়ে তাদের সামনে আসো। মনিবের বিবিও তো মনিব, ঠিক কি? এরপরে ইউসুফ আলাইহিস সালাম যখন আইসা স্টেজের মধ্যে দাঁড়াইলেন, আল্লাহ বলেন ফালাম্মা রাআইনাহু আকবারনাহু, যখন মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামকে দেখলেন, সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পাগল হয়ে গেলেন। এমত অবস্থা জুলাইখা কয়, এবার খানা খাইতে খা।
দরবার শরীফে আসলে কিন্তু দরবার একটা আদব আছে। দরবারে যিনি গদ্দিনী শিল্পী সাহেব থাকে, ওনার অর্ডার ছাড়া দরবারে কোনো কাজ করা যেত না। খানা খাইলো একসাথে সবাই, পাওয়ার পরে হুজুরে কইব খান, এরপরে খাইতে এটা আদব, ঠিক কিনা বলেন? পীরের দরবারে এসে পীরের হুকুম ছাড়া কোনো কাজ করা নিষেধ। কারণ আর তরিকতা কুল্লাহা আদাবুন, তরিকত সম্পূর্ণ হলো আদব। যার মধ্যে আদব নাই তার মধ্যে তরিকত নাই, যার মধ্যে তরিকত নাই তার কোনো বেলায়েত নাই, যার মধ্যে আদব বেশি তার মধ্যে তরিকত বেশি, যার মধ্যে তরিকত বেশি তার বেলায়েতের হওয়ার বেশি। আমাদের সোনাকান্দার দাদা মুর্শিদ কেবলা বলতেন, বাবা তিনটা জিনিসে মানুষ অলি আল্লাহ হয়। এক নম্বরে আদবে অলি, দুই নম্বরে আকলে অলি, তিন নম্বরে রিয়াজতে অলি। সুবহানাল্লাহ জোরে বলেন না। এই আমি একটা কথা বলি, মূর্খ মানুষ মুহাদ্দিস হয় না, মূর্খ মানুষ মুফাসসির হয় না, মূর্খ মানুষ মুফতি হয় না, কিন্তু মূর্খ মানুষ আল্লাহর ওলি হয়। দাদে হকরা কাবিলিয়ত শর্ত নিস্ত, দাদে হকরা।